কেমন আছেন সবাই? শুভ নববর্ষ। আমরা দিন শেষ করেছি, এই সন্ধ্যা আমাদের প্রোগ্রাম, সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের সিঙ্গার বাদশা এবং তার দল খুব ভালোভাবে উপস্থাপন করছে আমার মনে হচ্ছে। আমাদের আজকের যিনি সব এই আয়োজনের জন্য যিনি নির্দেশক, আমাদের ফটিকছড়ির চৌকস ইউনো ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন। আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করার জন্য, আপনাদেরকে একটু সালাম দেওয়ার জন্য। ঈদ মোবারক। আমরা দুদিন আগে ঈদ শেষ করেছি। বাবুল ভাই বাবুল ভাই বেশ কয়েকদিন থেকে রিহার্সাল করে যাচ্ছে এই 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 পয়লা নববর্ষের প্রথম দিন উদযাপনের জন্য। আমরা সবাই বাংলাদেশের মানুষ, জাতি হিসাবে বাঙালি। আমরা বাঙালি জাতি হিসাবে আমাদের হাজার বছরের যেই ইতিহাস ঐতিহ্য রয়েছে, সংস্কৃতি, কৃষ্টি, সেগুলোকে আমরা ধারণ করি অন্তরে। বাঙালিয়ানা সে আগের মতো এখন নাই, আমরা ইংলিশ আনায় চলে গেছি। আমরা টুপি পাঞ্জাবি পরতো আমার মুরব্বীরা, আমরা এখন প্যান্ট শার্ট পরি, আবার কোট গায়ে দিই যারা ইংলিশটা পরে। কিন্তু আমাদের হৃদয়ে বাঙালির যেই ধারণা, আমাদের যেই ধ্যান, সেটা আমরা এখনো খুব ভালোভাবেই পুষে রাখছি। আমার মাস্টার সাহেব উনি খুব ভালো কথা বলতে পারবেন সেই ব্যাপারে অনেক লম্বা করে। তিনি মাস্টার সাহেব তো প্রত্যেক দিন পড়েন, পড়তে পড়তে আবার আপনাদের সামনে সুন্দর করে পড়ার কথাগুলি বইয়ের মানে পুঁথিগত যে কথাগুলি সেগুলো আপনাদের সামনে সুন্দর উপস্থাপন করতে পারবেন। আমরা তো রাজনৈতিক ফেরিওয়ালা, সকাল থেকে কেমন আছেন, ভালো আছি, এই অসুবিধা সেই অসুবিধা, এই রাজনৈতিক ফেরি করতে করতে এই সকাল থেকে সন্ধ্যা রাত গড়িয়ে আবারও সেই। তো সুতরাং আমি আপনাদের সময় নষ্ট করব না। আপনার গানের দিকে ঝুঁকেছেন, সবাই দাঁড়িয়েছেন গান শোনার জন্য। আমাদের যেই সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি, বাঙালির যে ঐতিহ্য ইতিহাস, সেটা আমরা ধরে রাখবো। আমাদের চেতনায় যদি আমরা সেটা ধরে রাখতে না পারি, আমরা এক সময় বিলীন হয়ে যাব। হাজার বছরের এই ইতিহাস আমি হয়তো আপনাদের সামনে এখন কম সময়ে উপস্থাপন করতে পারবো না। ওই যে আমাদের জাতীয় সঙ্গীতে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ঐতিহাসিক, আমি বলবো যে আমাদের জাতীয় সঙ্গীত, সেখানে বাংলাদেশের সমস্ত চিত্রকে তিনি ধরে তুলে ধরেছেন। আমি তো অনেক সময় বালুটিলার বা সরি খাগড়াছড়ি যাওয়ার সময় আলুটিলার ওই উঁচু চূড়ায় দাঁড়িয়ে যখন নিচের দিকে তাকাই, তখন আমার মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সেখানে দাঁড়িয়ে কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়াছ বটের মূলে নদীর কূলে কূলে। সেরকম পরিপাটি করে মনে হচ্ছে কার্পেট বিছিয়ে দিয়েছে খাগড়াছড়ি থেকে ইয়া পর্যন্ত। সেরকম সুন্দর একটি মনোরম পরিবেশ। এই বাংলাদেশের যেখানেই যাবেন সেখানে প্রত্যেকটি জায়গায় আমার মনে হচ্ছে আমার হৃদয়ের যেই চাওয়া, সেই চাওয়াটুকু আমরা পেয়ে যাই। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে নীলাকাশ নির্ভয়ে রয়েছে নুয়ে, সেই চেতনায় আমরা এগিয়ে যাব। সকলের জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।